বল তো দেখি পতাকায় মধ্যে কয়টি রং আছে শিক্ষক এসে সুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জবে। তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রঙ আছে বলল সে মৃদু ভাষা কথা তার শুনে বাকি শিশুবনে হেসে খায় লুটুপুটি শিক্ষক রেগে বলেন ঠিকই বোঝাও কি করে পাশটি মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে। শিক্ষক বলে এটিকে ধরলে হচ্ছে অবধ শিশুটি বলল তখন রং আছে আর লাল লাল ছোট দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক অশ্রু নয়ন ভোরে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর ধন্যবাদ